মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অত্যাচারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারীর বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অত্যাচারীর শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অত্যাচারীর শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। নারীদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নারীদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। Want justice. We want justice. জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। We want justice. We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি দাও। শাস্তি চাই, শাস্তি দাও। We want justice. We want justice. নারী হত্যা বন্ধ হোক, বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। নারী হত্যা বন্ধ হোক, বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. চাই, শাস্তি চাই। অত্যাচারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারীর কালো হাত হোক, সুস্থ হোক। নারী গর্ভে নারী হত্যা বন্ধ হোক, বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। নারী গর্ভে নারী হত্যা বন্ধ হোক, বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। We want justice. We want justice. We want justice. We want justice. অপরাধীদের শাস্তি চাই, শাস্তি দাও। শাস্তি চাই, শাস্তি দাও। অপরাধীদের শাস্তি চাই, শাস্তি দাও। শাস্তি চাই, শাস্তি দাও। We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. বিচার চাই, বিচার দাও। We want justice. We want justice. বিচার চাই, বিচার দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। We want justice. বিচার চাই, বিচার দাও।
আর্তনাদের বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। নারী গর্ভে নারী হত্যা বন্ধ হোক, বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। কালী রূপী নারী হত্যা।
ডিউটি, তার জন্য পরের দিন কিন্তু ছুটি নেই। আমাদের পুরো সোমবার থেকে শনিবার প্রত্যেকদিন সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি কম্পালসারি ডিউটি, সাথে সপ্তাহে একটা করে ছত্রিশ ঘন্টা যেদিন পড়ে গেল সেদিন তার বাড়ি যাওয়া হলো না, সেদিন তাকে রাতটা থেকে পরের দিন সন্ধেবেলায় ফিরতে হলো।
তা সেই সেই চাপের মধ্যে একজন টানা থার্টি সিক্স চব্বিশ ঘন্টা ডিউটি করার পর তার আর শরীরে কিছু থাকে না। রাত দুটোর পরে ডিউটি শেষ করার পরে সে শুতে যায়, ঘুমোতে যায়। মানুষ ঘুমের মাঝখানে নানান রকম দুঃস্বপ্ন দেখে। আমাদের সেই বোনটি সেদিন জানি না দুঃস্বপ্ন দেখেছিল কিনা, কিন্তু তার জীবনে শেষ শেষ একটা দুঃস্বপ্ন এসে উপস্থিত হয়েছিল সেদিন, যার সবাইকে হিসাবে আজকের এই দিনটা।
We want justice. Kali চাই, কালী চাই।
বলছি বাজার ঘুরিয়ে দিয়ে এইদিকে ঢোকা, এইদিকে ঢোকা।
কালী চাই। অপরাধের বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। We want justice. We want justice. We want justice. We want justice.
একজন আমাদের বোনের, একজন মায়ের এইভাবে জীবন যাক বা এইভাবে ইজ্জতটা হয়ে যাক, তাই আজকে আমরা রাস্তায়। আমি কিছু স্লোগান তো লিখে এনেছি সকলের উদ্দেশ্যে।